প্লে করো, জুম জুম করো, জুম জুম, স্টপ। তো এইসব খুন এই করছে?
তাহলে কি তুমি আত্মা নাকি?
আমার লোক তোমাদের ফলো করছে। ওই মেমোরি কার্ড যদি তোমরা না নিয়ে আসো।
এখন আমি আমার সোনামাকে কি করে বাঁচাবো ঠাকুর? আমার নাম কুমার স্বামী, আমি আনন্দবাবুর শ্বশুর।
দেখুন কুমার স্বামী, আপনার জামাইকে কে মেরেছে এবং কেন মেরেছে আপনি বলতে পারবেন?
কে মেরেছে, কেন মেরেছে এটা জানি না স্যার, কিন্তু এটা জানতাম যে ও একদিন না একদিন এইভাবেই মারা যাবে।
মানে?
আমাদের কাছে লোকানো সম্ভব স্যার, কিন্তু ভগবানের কাছে কিছু লোকানো যায় না। ও বড় কিডন্যাপার ছিল স্যার।
হ্যাঁ, কি
হ্যাঁ স্যার, ও পরশুদিন একটা মারোয়ারি মেয়েকে কিডন্যাপ করার প্ল্যান করেছিল
টাকার জন্য এসব করেছে?
স্যার। পয়সাই সব কিছু নয় স্যার। গরিব মেয়েদেরকে নিয়ে এসে কাজ করাতো, তাদের উপর অত্যাচার করতো, আর পালাতে গেলে তাদেরকে মেরে ফেলতো।
আমার এর কথা একদম সত্যি মনে হচ্ছে স্যার। এর আগে যে দুজন মরেছে তাদের নামে দু দুটো মার্ডার কেস ছিল স্যার।
মানে?
মানে ওই খুনি ওই তিনটে খুন দিয়ে সমাজকে কোনো মেসেজ দিতে চাইছে স্যার।
কি
স্যার, এই দুনিয়ায় নানা ধরনের পাপী আছে, কিন্তু এই খুনি শুধু তাদেরই মারছে স্যার, যারা বিনা কারণে লোককে খুন করছে।
এরকম বললে কিচ্ছু হবে না। প্রথমে খুনিকে খোঁজো,
আমি যাচ্ছি স্যার।
আমি চললাম স্যার।
ভেতরে ঢোকাও ওকে।
আমি কি করলাম স্যার?
এই দুনিয়াটা শুধু পদ্মনাভর মতো লোকের জন্য খারাপ হয়নি, তোমাদের মতো লোকের জন্যও খারাপ হয়েছে, যারা সবকিছু জেনেও চুপ করে থাকে। ভেতরে ঢুকিয়ে দাও ওকে।
স্যার আমাকে ছেড়ে দিন, আমার ভুল হয়ে গেছে স্যার।
এই চল চল।
স্যার।
যে টাকা দিত না ওর টিকিট কেটে দিত স্যার। ও ওদের মেরে ফেলতো স্যার।
মানে ও ঠকবাজদের মারছে না, যারা খুনি শুধু তাদেরই মারছে।
আমি এখনো মরিনি। মা, এক কাপ চা দাও না।
হে রাজা,
কি হলো কাকু?
রানী
কি হয়েছে রানীর?
বলে গেছিল তোমার সাথে দেখা করতে যাচ্ছে, এখনো আসেনি।
আমরা সব জায়গায় দেখেছি ভাই, কিন্তু কোনো খবরই পাচ্ছি না। যদি পুলিশে কমপ্লেন করি হয়তো কিছু জানতে পারবো।
কাকু, তোমার কোনো শত্রু নেই তো?
না না, কোনো আমার শত্রু নেই, আমি কারোর সাথে ঝামেলাই করি না, আমি তো এসব পছন্দই করি না। বাবা, কি যে হয়ে গেল আমার, আমি বুঝতে পারছি না। রানী কোথায় গেল?
কোথাও রুদ্র ওকে।
এ রুদ্র, বল ও কোথায় আছে? তুই এটা কেন করলি বল?
হ্যাঁ,
এই বলো কোথায়
আমি জানি না ভাই কোথায় আছে। তোর নাটক বন্ধ করার সোজাসুজি বলে দে। তুই আমাকেও মারার চেষ্টা করেছিলি, ওকে একা পেয়ে ওকেও তুই। ভাই আমি হাত জোর করে বলছি ভাই, ছেড়ে দাও ভাই।
দেখ রুদ্র, আমার সাথে তোর কোনো শত্রুতা নেই। আমি রানীকে খুব ভালোবাসি। প্লিজ বলে দে ও কোথায়।
ভাই আমি মায়ের দিব্যি খেয়ে বলছি, আমি জানি না। চলো।
রুদ্র, চল তুই যা।
হে ভগবান, হে চল যা, চল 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 চল। হে ভগবান। হ্যাঁ হ্যাঁ
এই রুদ্র, আমার একটা কথা কান খুলে শুনে নে, ভাগ্যবানদের কাছে মা থাকে, আর তুই ওনার খেয়াল রাখিস।
ঠিক আছে ভাই।
রাজা? এখন আমরা কি করব?
এখন পুলিশ কমপ্লেন করা ঠিক মনে হচ্ছে।
রাজা, এই দেখ রানীর চটি।
হ্যাঁ, কি বললি?
এটা ওই ব্র্যান্ড, ওই সাইজ, ওই রং, এটা শিওর রানীর চটি। আমি সত্যি বলছি ভাই।
হ্যাঁ?
হ্যাঁ?
এ রাজা, রাজা শোন, রাজা কোথায় যাচ্ছিস তুই?
রাজা, রাজা কোথায় যাচ্ছিস তুই?
শোন, আরে দাঁড়া, আরে কি হলোটা কি?
রাজা শোন তো, রাজা
বলবি তো। আরে রাজা আসতে দাঁড়া।
রাজা।
এই সিগারেট এখানে কি করে এলো?
রাজা, এরকম সিগারেট আমাদের গ্রামে কেউ খায় না আর বেচেও না।
আমার মা মরেনি, ওনাকে কেউ মেরেছে।
হ্যাঁ রাজা, এসব কি বলছিস?
হ্যাঁ?
আমার মায়ের কোনো অসুখ ছিল না, উনি একদম ঠিক ছিলেন, কিন্তু সে হঠাৎ করে এভাবে কিভাবে? সেদিন মায়ের ঘাড়ে একটা দাগ ছিল,
এর মানে রানীকে কেউ কিডন্যাপ করেছে।
মারার জন্যে হয়তো করেছিল।
মায়ের খুনিরা রানীকেও মারার জন্য কিডন্যাপ করেছিল। এরা কারা?
হুম, হাইওয়েতে অ্যাক্সিডেন্টের কারণে পাঁচজন মারা গেছে স্যার।
হুম,
ফটো দেখে মনে হচ্ছে এইগুলো মার্ডার, এগুলো অ্যাক্সিডেন্ট নয় স্যার।
যখন ওরা বলে দিয়েছে যে এটা অ্যাক্সিডেন্ট, তাহলে আপনি এরকম কেন বলছেন?
স্যার, আমরা যে পাঁচটা বডি পেয়েছিলাম আর ওই অ্যাক্সিডেন্ট স্পটে যে পাঁচটা বডি পেয়েছি তাদের গলায় একই ধরনের চিহ্ন রয়েছে। তার মানে যে খুনি এই পাঁচজনকে খুন করেছে তারাই অ্যাক্সিডেন্টের পাঁচজনকে খুন করেনি তো?
এই পাঁচজনের কেস ফাইল স্টাডি করে নিন, এরাও খুনি হবে।
না স্যার, এই পাঁচজন খুনি নয় স্যার, এই পাঁচজন রেপিস্ট।
তাহলে What?
হ্যাঁ স্যার, এদের নামে অনেকগুলো রেপের মামলা করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্য কোনো সাক্ষী নেই।
কলেজের মেয়েদের হোটেল নিয়ে গিয়ে ওদের সম্মান নষ্ট করতে স্যার। মেয়েদের উঠিয়ে নিয়ে যেত আর ওদের সম্মান নষ্ট করে দিত স্যার।
গরিব মেয়েদের কাজ দেবার নাম করে এনে ওদের ওপর অত্যাচার করতো স্যার।
মানে ও সব অত্যাচারীদের লিস্ট বানাচ্ছে, তারপর মারছে নাকি?
বিনা কারণে মারছে না, ও বদলা নিচ্ছে। হ্যাঁ স্যার, নিশ্চয়ই ওর সাথে কিছু অন্যায় হয়েছে বা ওর নিজের লোকের সাথে অন্যায় হয়েছে, তার প্রতিশোধ নেওয়ার জন্যই ও হয়তো এই সব করছে স্যার।
মিস্টার সন্দীপ।
হ্যাঁ স্যার।
আমাদের এই কাহিনীর না কোর্টে না আইনের চোখে কোনো গুরুত্ব আছে। যতক্ষণ ওকে পাবো না আমাদের প্রশ্নের উত্তরও পাবো না। Let's see. Ramchandra.
Yes sir.
আমার সব লাশের পোস্টমর্টেম রিপোর্ট চাই।
Okay sir.
Sandeep.
Sir.
ওর ফটো সব চেকপোস্টে পাঠিয়ে দাও।
Okay sir.